সাত সকালে যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের কালীতলা বাজার এলাকায় বাড়ি থেকে তিনশো মিটার দূরত্বে দেহ উদ্ধার যুবকের হার হিম করা ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকাবাসীর মধ্যে জানা গেছে মৃত ওই যুবকের নাম তাপস দাস বয়স ত্রিশ বাড়ি সংশ্লিষ্ট এলাকার মন্ডল পাড়া এলাকায় বাড়িতে রয়েছে মা বাবা তার স্ত্রী দুই সন্তান সোমবার সকালে সাড়ে ছটায় ঘটনার হয়ে আসতে শোকের ছায়া ঢাকা জুড়ে পরিবার ও স্থানীয়দের বক্তব্য বাড়ি থেকে ডেকে এনে খুন করা হয়েছে ওই যুবককে খুনিদের শাস্তির দাবি জানিয়ে সরব হয়েছেন তারা এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে দেখছে পুলিশ কর্তারা মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট ডাব্লিউবি নিউজ থ্রি সিক্সটি ফাইভ প্রতিদিন ওই থাকে বাড়ি পাশে বন্ধু বান্ধব সব করে হম কালকে হয়েছে কি সবাই তো বাড়িতে ব্যস্ত বাড়িতে ঘুমাচ্ছে কে টিভি দেখছে খাচ্ছে কালকে এগারোটা সাড়ে এগারোটার দিকে বাড়ি ঢুকলো মানে স্কুটি আছে আর গাড়ির আওয়াজ পেলাম যে বাড়ি ঢুকে গেল ঠিক আছে এবার বাড়ি ঢুকে তারপরে তো জানি যে বাড়ি ঢুকে গেছে আমাদের রুম আলাদা তোমার পার্সোনাল রুম বাড়ি ঢুকে তারপরে যে ওই কখন কে ফোন করে ডেকেছে কিংবা কি তারপরে যে সকাল রাত থেকে ফোন করছে বেরিয়ে এসেছে তারপর থেকে ফোন বাড়ির ফোন যাচ্ছে ফোন হাত ধরছে না

থানায় পুলিশ হ্যাঁ এখন মোলপুরে বডি নিয়ে গেছে মোলপুর না কথা মোলপুরে নিয়ে গেছে কি আমার নাম ভূতন দাস ছেলের দাদা কাকা দাদা আজকে সকাল ঘুমিয়ে থাকা অবস্থায় একটা ফোন গেল যে ফোনে বলল যে এরকম পাড়াতে মার্ডার হয়ে গেছে তাপস দাস নামে তাড়াতাড়ি ঘুম থেকে ব্রাশ ট্রাশ কিছু না করেই বাইরে বেরালাম এই অবস্থাতেই এখনও আছি লুঙ্গি পরে তো দেখলাম সত্যি সত্যি মানে খুবই মর্মান্তিক ঘটনা এবং এই ঘটনাকে কোনো মতেই সাপোর্ট করা যায় না তো তাপস দাস আমাদের পাড়ার ছেলে ছিল সে মার্ডার হয়েছে থানা থেকে অফিসার এসছে নিয়ে গেল লাশ তো আমার একজন সমাজসেবক হিসাবে দাবি জোরালোভাবে যে প্রকৃত দোষী যেই হোক তাকে খুঁজে বের করে তার কঠোরতম শাস্তি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা চাই এই এলাকায় কেমন আতঙ্কে রয়েছে প্রচণ্ড আতঙ্কে আছে কারণ বেশ কিছুদিন ধরে আমাদের এলাকা অত্যন্ত মানে অশান্ত মানে শান্তিপ্রিয় হয়ে আর নাই মানে এই ঘটনা আমাদের আমরা ইয়ং ছিলাম বা আমাদের যতক্ষণই ছিল আমরা যত সম্ভব শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলেছি কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তাতে মানে আউট অফ কন্ট্রোল প্রত্যেকটা বাড়ির যে ইয়ং ছেলে যারা হচ্ছে বাবা মাকে তারা মানে না যারা বিশিষ্ট ব্যক্তি তাদের কথা মানে না ওরা নিজের মতো চলে তো এই রকম ঘটনা যদি চলতে থাকে তাহলে সমাজের আর ভালো মন্দ কিছু থাকবে না প্রশাসনের ভূমিকা কীভাবে প্রশাসন তো এসছে নিয়ে গেল আমি তো প্রশাসনকে আমার দাবি যে অতি সত্তর দোষী ব্যক্তিকে খুঁজে বের করে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমার নাম নিতাই মণ্ডল আমি একদম সমাজসেবী হলো কি কি ধরনের এই ঘটনাটা কীভাবে সন্ধ্যা থেকে সন্ধ্যার পর একসাথেই সব বন্ধু বান্ধব ওখানে বসেছিল তারপর রাতে যেমন বাড়ি ঢুকে সেই টাইমে বাড়ি যাই তখন মোটামুটি ওই বারোটা বাজে আমিও বাড়ি যাচ্ছিলাম তো বললাম বাড়ি ঢুকে যা তো বাড়ি ঢুকে গেলো দেখলাম গাড়ি নিয়ে ঢুকে গেল তারপর আমিও বাড়ি চলে যাই রাত তিনটার দিকে দেখি মামি ফোন করে আমার ফোন করে বলে যে তা আর কোথাও খুঁজে পাচ্ছি না তখন আমিও ফোন করি আমি ফোন করলাম দেখলাম যে ফোন রিসিভ করল না তারপর সকালে শুনছি এই ঘটনা বলছি যে কোনো সন্দেহ কারো করে কি সন্দেহ কি আমাদের সাহাপুরের পরিবেশটা মানে প্রচণ্ডই খারাপ হয়ে গেছে কী চাইছে না আমরা তো দোষীদের একদম শাস্তি চাই কী অবস্থায় দেখতে পেয়েছিলেন আপনারা পরিবেশ কোন দিক থেকে খারাপ হয়ে যাবে কি কোন অনুকূল সব দিক থেকে মদের আসর হ্যাঁ মদের আসর গুন্ডামি মাস্তানি থানা তো সব কিছু জানে ইয়ে মারা গেছে উনি আপনার কে হলেন আমার ভাই হলো মামা আপনার নাম মিন্টু পান্ডা